ও সূর্য মামা, সূর্য মামা, কি তারে কিতা কইবি ক? তোমার কি একটুও দয়া মায়া নাই? কি এর আবার দয়া মায়া? তুই কি তা কইতে চাস? তুমি এমন কাজ শুরু করলা। কি তারে? আমি আবার কিতা শুরু করলাম? যে একটা ভাব নিতেছ, মনে হইতেছে কিচ্ছু বুঝো না। তুই আমারে বুঝান লাগতো না, আমি কম বুঝি না, আমি সবই বুঝি। আচ্ছা বুঝলাম তুমি একটা বোঝার মানুষ, বুঝাও কেন তুমি আমাদেরকে অবুঝের মতো জ্বালাইয়া পুরাইয়া আংরা করতেছো? চল্লিশ ডিগ্রিতে এই অবস্থা, আরও যদি দুই চার ডিগ্রি বাড়াই দেই তাহলে করবিটা কিতা? আমাদের কি এবারের মতো একটা সুযোগ দেওয়া যায় না? কোনো সুযোগ টুযোগ হবে না। শীত আসলে তো আমারে তোরা আর পাত্তাই দিস না। ও মামা, ও মামা, শেষবারের মতো একটা সুযোগ দাও, সারা জীবন তোমাকে মনে রাখবো। আও না না, কাজ হবে না, এরকম তোমরা বহুত কইছো। কইলাম তো মামা, আর হবে না, প্লিজ। আচ্ছা ঠিক আছে, এবার শেষ সুযোগ, কথাটা যেন মাথায় থাকে। আচ্ছা মামা ঠিক আছে, তোমাকে সারা জীবন মনে রাখবো। কিরে বরগিরি ভাইয়েরা, বহুত তো আমার নাম জপছিলি গরম থাকতে, এমন শীত আইছে আমার তো আর কোনো খোঁজ খবরে লস না, বাচ্চা আছি না মরে গেছি। তুমি কেডায়ও, তোমার আমি চিনি না, কালকে চশমা লাগাই গেছি। কিতা কইলি? হ হ কইছি। আও এই দিনে দিন না, আরো দিন আছে, ওই দিনে লইয়া আইব সূর্য মামার কাছে।